হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এই ব ফলাযুক্ত কিছু শব্দ আছে আর তার সঙ্গে মানে, ঠিক আছে, তার অর্থগুলো আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এর আগেও আমার অনেক ভিডিও আছে যেগুলো ল ফলাযুক্ত শব্দ কিংবা বর্ণপরিচয় দ্বিতীয় ভাগের যে আরও অন্যান্য যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করে দেওয়া আছে। যারা এখনও আমার ওই ভিডিওগুলো দেখোনি তোমরা ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে এবং শুনবে। দরকার হলে প্রয়োজন হলে তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে। আমি কিন্তু এর শব্দার্থ বা অর্থগুলো আমি লিখছি না, আমি মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা সেগুলো শুনে শুনে খাতায় লিখে নেবে, ঠিক আছে। চলো, এ দেখতে পাচ্ছ ব ফলা। তো ব ফলা দেখো, এটা কয় ব, গয় ব, বর্গীজয় ব, টয় ব, তয় ব, থয় ব, এরকম করে আরও অনেক আছে। সেগুলো একে একে একটা একটা করে আলোচনা করে দেব, ঠিক আছে। চলো প্রথমে কি আছে একটু দেখে নিই। দেখো পরিপক্ক, ঠিক আছে। পরিপক্ক মানে কি? পুরোপুরি পাকা। দিক বিদিক মানে সব দিক। দিক বিজয় মানে চারদিক জয়। জ্বর, জ্বর মানে হচ্ছে রোগ বিশেষ। জ্বালা, জ্বালা মানে হচ্ছে যন্ত্রণা। খটা, খটা মানে হচ্ছে খাট। এরপরে দেখো তরা, তরা মানে হচ্ছে তাড়াতাড়ি। সত্তর, সত্তর মানে হচ্ছে শীঘ্রই। মমত্ব মানে হচ্ছে মায়া। রাজত্ব মানে রাজার কর্ম, ঠিক আছে। এগুলো তোমরা খাতায় তুলে নাও। এর সঙ্গে দেখো কি আছে, পৃথ্বী, পৃথ্বী মানে হচ্ছে পৃথিবী, বুঝতে পেরেছো? এরপরে দেখো নেক্সট পেজে কি আছে, দেখতে পাচ্ছ এখানে দ্বার আছে। দ্বার, দ্বার মানে হচ্ছে কি দরজা। দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণ। দ্বীপ মানে হচ্ছে চারদিকে জল বা সমুদ্র বেষ্টিত স্থলভাগ। দেশ, দেশ মানে হচ্ছে হিংসা। ধ্বনি, ধ্বনি মানে হচ্ছে শব্দ বা আওয়াজ, বুঝতে পেরেছো? এরপরে দেখো ধ্বংস, ধ্বংস মানে হচ্ছে কি বিনাশ। অন্বেষণ, অন্বেষণ মানে খোঁজ করা। অম্বল, অম্বল মানে হচ্ছে অ্যাসিডিটি বা একটা রোগ বিশেষ যেটা কিনা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড যেটা খাদ্যনালীতে বেরিয়ে গেলে বুকে জ্বালা পোড়ার সৃষ্টি হয়, সেটাকে বলা হয় অম্বল। আর অম্বর, অম্বর মানে হচ্ছে কি আকাশ। লম্ববান মানে হচ্ছে যা লম্বা, ঠিক আছে। বিল্ল, বিল্ল মানে হচ্ছে কি বেল। এরপরে দেখো অশ্ব, অশ্ব মানে কি? অশ্ব মানে হচ্ছে ঘোড়া। নিঃশ্বাস মানে শ্বাস ত্যাগ। আশ্বিন মানে বাংলা মাসের নাম। শ্বেত, শ্বেত মানে হচ্ছে সাদা, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, স্বভাব, স্বভাব মানে হচ্ছে কি প্রকৃতি। আস্বাদ, আস্বাদ মানে স্বাদ। তেজস্বী মানে হচ্ছে তেজ আছে এমন।
এরপরে দেখো লাস্টে দুটো, জিহা, জিহা মানে হচ্ছে জীব, আহ্বান মানে হচ্ছে ডাক, ঠিক আছে। তাহলে যেভাবে আমি উচ্চারণ করে দিলাম সেইভাবে তোমরা উচ্চারণ করবে এবং যে মানেগুলো আমি বলে দিলাম সেগুলো খাতায় তুলে তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমাদের নেক্সট ভিডিওতে। আজকে এইটুকুই, টাটা।